এন স্পোর্টসের চার বছর পূর্তি আজকে, চার বছর অতি অতিক্রম করে পঞ্চম বছরে পদার্পণ করেছে। আমি এই এন স্পোর্টসের এই পথ চলা দীর্ঘত দীর্ঘ থেকে দীর্ঘতর হোক এই কামনা করে পরম করুণাময়ের নিকট অনুরোধ যেন এই এন স্পোর্টসটাকে স্থায়িত্ব দান করেন। এন স্পোর্টস শুরু হওয়ার পর থেকে বিশেষ করে যেহেতু আমি ক্রীড়া সংগঠক, প্রাক্তন খেলোয়াড়, তো আমি এই এন স্পোর্টসকে দেখেছি যে তাদের এই প্রচারের মাধ্যমে চট্টগ্রামের সকল পর্যায়ের খেলাধুলা তারা গত চার বছর সুন্দর সুচারুরূপে তারা পরিবেশন করেছেন। সেজন্য আমি ব্যক্তিগতভাবে তাদেরকে কৃতজ্ঞতা জানাই। চট্টগ্রামের ক্রীড়াঙ্গনের যারা সংগঠক রয়েছে, খেলোয়াড় রয়েছে, স্পন্সর রয়েছেন, তাদের পক্ষ থেকেও আমি এন স্পোর্টসকে অভিনন্দন জানাই। এন স্পোর্টসের যেটা বৈশিষ্ট্য, উল্লেখযোগ্য বৈশিষ্ট্য আমি লক্ষ্য করেছি যে বাংলাদেশের কোথাও যে প্রাইভেট চ্যানেলে মানে বিশেষ করে ক্রিকেটের যে লাইভ দেখানো এবং এই লাইভের মাধ্যমে, লাইভ দেখানোর মাধ্যমে আমরা এ থেকে কিছু সুবিধা নেওয়া, যেমন আমাদের চিটাগংয়ের প্রিমিয়ার ক্রিকেটে আমরা যে দু চারটি আউটের সিদ্ধান্ত পুনর্বিবেচনা করার জন্য আমরা এই এন স্পোর্টসের সহায়তা পেয়েছি। এতে আমাদের সঠিক সিদ্ধান্ত নিতে আমাদেরকে সহায়তা করেছে। তো এই এন স্পোর্টস আমাদেরকে কথা দিয়েছে যে আগামীতে তারা আরও তাদের টেকনিক্যাল ফ্যাসিলিটিস বৃদ্ধি করে যাতে আমরা আন্তর্জাতিক মানের যে ক্রিকেট দেখানো হয়, ওর থেকে যে রিভিউগুলি নেওয়া হয়, সেই রিভিউগুলো আমাদেরকে তারা দিতে পারবে বলে আমাদেরকে আশ্বস্ত করেছেন। তো আমি আশা করছি তারা তাদের যে সুন্দরভাবে এগিয়ে যাচ্ছে তারা সার্থক হবে এবং আমাদের চট্টগ্রামের ক্রিকেট সহ অন্যান্য খেলাধুলোগুলো আমরা লাইভ আরও বেশি দেখাতে পারবো। এখন তারা দেখাচ্ছেন, আরও সমৃদ্ধ হবে, এতে চট্টগ্রামের তথা বাংলাদেশের দর্শকরা উপকৃত হবে বলে আমি আশা করছি।